আমার প্রত্যেকটি গরু একশোতে একশো ইনশাল্লাহ। দেখেন কারোর চেয়ে কেউ সুন্দর কম না। আর হাসা গরু আমি যত কম দামে দিতে পারবো, পাকড়া গরু এত কম দামে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আর কদিন পরেই পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশ। আর এই দুই হাজার পঁচিশ ঈদকে উপলক্ষ করে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার প্রান্তিক খামারিরা, বড় বড় যারা খামারি আছেন, কৃষক সকলেই তাদের বাড়িতে লালন পালন করেছেন সুন্দর সুন্দর ষাঁড় গরু। কোরবানি ঈদকে উপলক্ষ করে আমাদের এলাকার খামারিরা কেমন গরু লালন পালন করেছেন সেই বিষয়টা দেখার জন্য আমরা ছুটে বেড়াচ্ছি দেশের বিভিন্ন প্রান্তে। তো দর্শক বন্ধুরা, তারই ধারাবাহিকতায় আজ আমাদের অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার চরতারাবাড়িয়া গ্রামে। একজন প্রসিদ্ধ খামারি, তরুণ উদ্যোক্তা কামাল ভাই, আপনারা সকলেই তাকে চেনেন। প্রতি বছরই ঈদকে উপলক্ষ করে সুন্দর সুন্দর গরু লালন পালন করে থাকেন। প্রতি বছর ঈদের আগে আমি কামাল ভাইয়ের ভাই ভাই অ্যাগ্রো ফার্মে আসি তার লালিত পালিত গরুগুলো দেখার উদ্দেশ্যে। এবছরও তিনি সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন কোরবানির ঈদকে উপলক্ষ করে। এবছরের ঈদকে উপলক্ষ করে কেমন গরু লালন পালন করেছেন, ঈদে কেমন মূল্য আশা করছেন, সমস্ত বিষয় জানবো তরুণ উদ্যোক্তা কামাল ভাইয়ের সাথে কথা বলার মাধ্যমে। চলে আসছি কামাল ভাইয়ের ভাই ভাই অ্যাগ্রো ফার্মে। আসুন এবার গরু দেখি, গরুর দাম দর জানার চেষ্টা করি। আসুন। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গরু। আসসালামু আলাইকুম কামাল ভাই।
আচ্ছা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা হাসা গরু দেখতে পাচ্ছি, আর একটা উলবাড়ি ক্রস আছে এখানে।
জি ভাই, উলবাড়ি করস। জি ভাই,
মাশাআল্লাহ, দেখার মতো দুইটা গরু কামাল ভাইয়ের খামারে বাইরে আছে। কামাল ভাই,
জি ভাই,
প্রতি বছরের মতো তো এবারও গরু লালন পালন করছেন
জি ভাই, কারণ এটা তো নেশা ভাই, পেশা নেশা দুইটা একটাই।
দুইটাই।
জি ভাই।
মাশাআল্লাহ, এবছর ঈদের জন্য কতগুলো গরু লালন পালন করলেন?
ভাই ঈদের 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 প্রস্তুতি আমার তিরিশটা ঘরে গরু আছে, তার মধ্যে ছাব্বিশটা গরু বিক্রি উপযোগী।
জি,
আল্লাহর রহমতে কিছু গরু বিক্রি হয়ে গেছে, আর দশ বারোটা গরুর মতো আছে।
এখনো দশ বারোটা আছে, বেশ হাতে কিছুটা সময় আছে।
জি
আমরা আশা করব সুন্দর সুন্দর এই গরুগুলো আপনারা ঈদের আগেই আপনার গরুগুলো বিক্রি হয়ে যাবে মাশাল্লাহ।
জি জি ভাই, মাশাআল্লাহ।
তো কামাল ভাই, এখানে তো চমৎকার দুইটা গরু দেখতে পাচ্ছি।
জি জি ভাই,
এটা তো মনে হচ্ছে সামনের বছর পর্যন্ত রাখার মতো গরু,
ভাই গরু রাখাও যাবে, বিক্রি করা যাবে, কোরবানি উপযোগী গরুই।
কোরবানি উপযোগী না?
জি ভাই, ভাই আসলে আমাদের তো লোকাল জায়গায় এত বড় হাসা গরু ভাই সচরাচর মেলে না, মানে লোকাল জায়গায় মেলে না।
তাই? হুম হুম হুম
বড় বড় খামার আছে, দেখেন ওর নাক শিং সব লাল, খুঁটটু সব লাল, মানে এর হাইট আছে ষাট ইঞ্চির মতো হাইট আছে, লাইভ ওয়েটও ছশো কেজির নিচে না, ছশো কেজির উপরে আছে।
হুম হুম চমৎকার। হাইট আছে ষাট ইঞ্চি
গরু অনেক বিরাট গরু ভাই,
মাশাল্লাহ। হ্যাঁ, লেন্থ অনেক,
লেন্থ অনেক, ওর মাথাটা কত সুন্দর দেখেন।
চমৎকার। কামাল ভাই, চমৎকার লাগলো হাসা গরুটা।
জি ভাই,
এবার এটার বিষয়ে একটু জানার চেষ্টা করি।
জি ভাই,
এটা কয় দাঁতে আছে?
ভাই এটা এখন ছয় দাঁতে।
ছয় দাঁতে আছে মাশাল্লাহ।
জি ভাই,
এটা তো এবার বিক্রি করার নিয়ত করতেছেন
হ্যাঁ ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করে বিক্রি করে দেবো
মাশাল্লাহ। খুবই চমৎকার ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি, ঈদের জন্য একদম প্রস্তুত। এটার কি মূল্য নির্ধারণ করছেন?
ভাই। মূল্য তো দাম কিছু চাই লাগবে, এখন কাঁচা মাল কম বেশি বিক্রি করে দেবো, দাম চা আমার দাম চা লাভ নাই ভাই।
জি, হুম,
দাম চা চার লাখ পঁচাশি হাজার, কারণ এত বড় হাসা গরু ভাই সচরাচর মেলেও না, এগুলো মনে করেন যে কেনাই অনেক দামে কেনা।
চার লক্ষ পঁচাশি হাজার টাকা মূল্য চাওয়া, আস্কিং প্রাইস।
জি ভাই, Asking price.
তো সেই ক্ষেত্রে কি কিছু সুযোগ সুবিধা কি আছে?
হ্যাঁ অবশ্যই ভাই, আমার সাথে কথা বললে দামাদামি বাজবে না, কম বেশি বিক্রি করে দেবো।
বিক্রি হবেই মাশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
এটা দেখলাম আমরা চার লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস রেখেছেন সুন্দর এই হাসা গরুটার, কিছু কম বেশি সুযোগ আছে।
চার লাখ পঁচাশি হাজার। জি ভাই, জি
কামাল ভাই, উলবাড়ি ক্রসটা দেখি,
ভাই, এই গরুটাও হাইট আছে সিক্সটি ইঞ্চি, ষাট ইঞ্চি, দুটি একদম সমান সমান।
ষাট ইঞ্চি, দুটা প্রায় একদম সমান সমান,
এই গরুটাও মনে করেন অনেক দামি একটা গরু। আসলে এরকম গরু তো ইন্ডিয়ান ফেমি কেনা লাগে অনেক দাম দিয়ে ভাই। এই গরুটা লাইভ ওয়েট আছে সাড়ে ছশো সাড়ে ছশো কেজির মতো লাইভ ওয়েট আছে, হাইট আছে সিক্স সিক্সটি ইঞ্চির মতো হাইট আছে।
খুবই চমৎকার।
জি, গরুর লেন্থ কত বড় ভাই দেখেন, লাইভ ওয়েট ছশো বিশ ত্রিশ কেজি, সাড়ে ছশো কেজি আশেপাশে, ছশোর উপরে আছে।
লাইভ ওয়েট কেমন আছে এটার? ছয়শোর উপরেই আছে মাশাল্লাহ। দাঁতে কয়টা আছে ও?
এটা দাঁতে ছয় দাঁত ভাই।
তাহলে একদম কোরবানির জন্য পারফেক্ট।
এটা কোরবানির পরিপক্ক আসল গরু, ওর ঘাটটা শক্ত কত দেখেন, ভুঁড়ি টুরি কিন্তু কিচ্ছু নাই, যা আছে বরাবর ওজনই।
হ্যাঁ, একদম পেটা শরীর, বলিষ্ঠ গড়ন, হুম, কোথাও বসতেছে না।
জি বলিষ্ঠ করেন। জি দেখেন তো শক্ত কত ভাই, মানুষের মধ্যে তুপ তোমার দেখেন ঘাড় মার একদম ফুলে না।
হ্যাঁ, ঘাড় গর্দানেও একদম মাশাল্লাহ বলিষ্ঠ গড়ন, খুবই চমৎকার।
জি
এটার মূল্য কত রাখছেন? ওরে
ভাই, এটাও দাম চাও ভাই, বেশি দাম চাবো না ভাই, কথা গরু আপনার এই সাক্ষাৎকার মধ্যে কথা গরু বিক্রি হওয়া যায়, কারণ অনেকেই অপেক্ষায় আছে আপনার সাক্ষাৎকারের।
ইনশাল্লাহ। হ্যাঁ,
এটা দাম চাও ভাই চার লাখ পঁয়তাল্লিশ হাজার।
চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি ভাই, জি আমারই দাম চাবো না ভাই, এগুলো ইন্ডিয়ান ফেমও কেনা লাগে তিন লাখ বিশ তিন লাখ তিরিশ দেখি না, পোষা লাগে এক বছর।
জি জি। আপনি কতদিন পালন করছেন ওকে?
আমার বাড়ি ভাই আছে এটা গরুটা সাড়ে পাঁচ মাস, পাঁচ মাসের মতো আছে আমার বাড়িতে।
পাঁচ মাসের মতো লালন পালন করছেন।
জি
খুবই চমৎকার। তো কিছু কি ছাড়ের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই ভাই, দামাদামি বাঁচবে না ভাই, আমার সাথে কথা বললে গরু কম বেশি বিক্রি করবো, কাঁচামাল ঠেকান দেবে না।
মাশাআল্লাহ। আর যেহেতু যেহেতু ঈদও আর অল্প কদিন পরেই,
জি, আর সময়ও তো নাই। আর মনে করেন গরু ভাই ঈদের জন্য রেখে টাকা রেখে লাভ নেই ভাই, গরু যে আগে বিক্রি করতো সেই ব্যবসা হলো। কারণ ঈদে, কারণ ভাই ঈদে গরু বিক্রি করা যায় না তো, ঈদে তো বিক্রি করা যায় না।
<laughs> তাই নাকি?
হাটিলে গরু তুলে বেচা অনেক ছোটা, অনেক কষ্টকর, গরু গাড়ির তো লোক, জায়গা ঠিক করো, নানান সমস্যা।
হ্যাঁ, তারপরে এই এত বড় বড় গরু হাটের ভিতর রাখা, এটাও অনেক কষ্টকর ব্যাপার।
জি ভাই, জি জি
তো যারা চমৎকার উলবাড়ি আর হাসা গরু সংগ্রহ করতে চাচ্ছেন ঈদের জন্য, তারা কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কামাল ভাই, দুইটা তো বড় বড় গরু দেখলাম
জি ভাই, দুইটা গরু কারোর চেয়ে কেউ সুন্দর কম না। আমার কথা যে ভাই সামনাসামনি আসবে, দেখবে, যদি পছন্দ হয় নিবে, তাহলে দরকার নাই। আর গরু দেখে পছন্দ যদি হয়, যদি শুধু বায়না টানা করে গরু থাকবে, গরু এসে দেখে যদি পছন্দ হয় নিবে, নাহলে টাকা রিটার্ন চলে যাবে।
মাশাআল্লাহ। আচ্ছা, শাহিওয়াল কি লালন পালন করেন না এবার?
ভাই আমার কাছে অনেক সুন্দর সুন্দর কয়েকটা শাহিওয়াল গরু আছে ঘরের মধ্যে, আমি কয়েকটা দেখাচ্ছি।
বিক্রি উপযোগী?
জি ভাই,
ঠিক আছে, এবার আমরা কামাল ভাইয়ের সুন্দর সুন্দর শাহিওয়াল গরু দেখব। মাশাআল্লাহ, চমৎকার দুইটা লাল কালারের শাহিওয়াল দেখতে পাচ্ছি। কামাল ভাই, এটা কি রেড চিটাগং আরসিসি
জি ভাই, জি ভাই, রেড সিসি আরসিসি, ওর নামও ভাই রেড ফায়ার।
Red fire?
জি ভাই,
মাশাআল্লাহ, মানে লেজের গোড়ায় যে চুলগুলো, চুলের গোছাটা পর্যন্ত লাল রঙের।
জি ভাই, ওর খুর নাক শিং সব লাল,
মাশাআল্লাহ, চমৎকার।
দেখতেও আসলে অসম্ভব সুন্দর,
চুটটাও তো মারাত্মক
চুটটা সব দিকে সুন্দর ভাই। আর গরু খুব শক্ত।
চমৎকার বডি
জি ভাই, আর গরু লড়াচড়া করছে কীরকম, মানে ও একদম মানে খুব তেজি গরু।
মাশাআল্লাহ, চমৎকার গড়ন, চেহারাটাই অন্যরকম, একদম আকর্ষণীয়।
জি ভাই, জি ভাই, রেড ফায়ার, রেড ফায়ারই ভাই।
তাই ওকে কতদিন লালন পালন করছেন?
জি ভাই, এই গরুটা আমার বাড়ি আছে ভাই সাত মাস।
সাত মাস মাশাআল্লাহ।
জি ভাই,
বডি ওয়েট কেমন আছে ওর?
বডি ওয়েট ভাই সাতশো কেজির আশেপাশে আছে, ছয়শো সত্তর কেজি।
সাতশো কেজি, ছয়শো সত্তর কেজি,
জি ভাই, কম পড়বে না ইনশাল্লাহ।
কম হবে না?
না ভাই, আসলেই তো কোরবানির গরু যাদের কাছে বিক্রি করি একই পার্টির কাছে বারবার বিক্রি করি, এবং যারা মনে করেন আমার টিম দুই হাজার পনেরো ষোলো সালে নিচ্ছে তারাই গরু নিচ্ছে ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমার ঘরে মনে করেন অর্ধেক গরু বিক্রির গরু, অর্ধেক গরু বিক্রি হয়ে গেছে ভাই।
অর্ধেক বিক্রি হয়ে গেছে।
আমার গরু ইনশাল্লাহ একটাও থাকবে না। আর আমি যত কম দামে গরু বিক্রি করি এত কম দামে কেউ বিক্রি করবে না ভাই।
হুম, তাই কিভাবে সম্ভব এত কমে বিক্রি করা?
আর আমার ভাই আমি গরু দীর্ঘদিন গরু পুষি, তারপর আমি গরু কেনার সময় কিছু গরু পত্তায় টত্তায় কিনি ভাই, পত্তা ছাড়া গরু কিনি না। আর গরু এমন একটা কোরবানির গরু এমন একটা জিনিস, আপনার ওজনও বুঝতে থাকতে হবে, সুন্দরও দেখতে হবে।
আচ্ছা, হুম,
এমনও কিছু লোক আছে এসে পাঁচ লাখের গরু তিন লাখ টাকা দাম কয়, মানে পছন্দ কিন্তু তার ওই আপনার বাজেটে মিলতেছে না, কিন্তু দাম ঠিকই কবি সুন্দর গরুর।
আচ্ছা আচ্ছা,
এ গরুটা আপনি দেখেন, আপনি চোখ ফিরতে পারবেন না।
না খুবই চমৎকার, মাশাআল্লাহ,
গরু এক গরু একশোতে একশো,
চমৎকার, পছন্দ করার মতোই গরু।
গরু একদম পরিপক্ক গরু।
এটার মূল্য কেমন নির্ধারণ করছেন?
এটার মূল্য ভাই দাম চাওয়া চার লাখ পঁয়তাল্লিশ হাজার, আমি দামাদামি করলে কম বেশি বিক্রি করবো।
আচ্ছা,
আমি আহামরি কোনো দাম চাবোই না ভাই,
এর ভিতরেই বেচা বিক্রি হয়ে যায়।
এর ভিতরে কেনা বেচা হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার একটি গরু, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কামাল ভাই দাম রাখছেন। ও আপনারা যারা কিনতে ইচ্ছুক আরসিসি এই রেড বুলটা, তো আপনারা যোগাযোগ করবেন কামাল ভাইয়ের সাথে। কামাল ভাই, এটা তো একদম অরিজিনাল শাহিওয়াল দেখতে পাচ্ছি।
ভাই এগুলো একটা শাহিওয়াল বিটের গরু।
জি
আসলে শাহিওয়াল গরু ভাই এত মানে এত বডির গরু সচরাচর মেলে না, গরু খুব ভালো ভাই।
হ্যাঁ হ্যাঁ, নাভি কম্বল একদম ভরপুর।
হ্যাঁ
কেমন ওয়েট আছে এটা?
ভাই এই গরুটা ওজন ওজন ওই রকমই আছে, সাতশোর আশেপাশে ওজন আছে ভাই। গরু বড়, জি ভাই গরু অনেক বড় গরু ভাই।
সাতশো কেজি।
ওর হাইটও সিক্সটি ইঞ্চি হাইট আছে ভাই। ওর মাজা দেখছেন ভাই, ওর মাজা কিন্তু অনেক মোটা, মানে কোরবানির গরুর মাংসের উপর নির্ভর করে সব কিছু।
হুম, হ্যাঁ জি, চমৎকার গরম, বলিষ্ঠ আছে।
জি ভাই, জি
এটা কয় দাঁতে আছে?
ভাই এটা নতুন চার দাঁত।
খুবই চমৎকার।
জি ভাই
ছয়শোর উপরে লাইভ ওয়েট আশা করেন আপনি?
মানে সাতশোর আশেপাশে, হয়তো দশ বিশ কেজি কম পড়বে, কিন্তু সাড়ে ছশো প্লাস ভাই।
সাড়ে ছয়শো প্লাস আছে।
জি ভাই
তো এটার মূল্য আমরা শুনি কেমন আশা করতেছেন?
এই গরুটার মূল্য ভাই চার লাখ আশি হাজার।
জি
গরু আসলে আমরা তো দামি গরু ভাই ওরকম গরু বিক্রি করতে পারি না, দাম সাথেই ভয় করে ভাই, কারণ মানুষ নেগেটিভ ধারণা করে ভাই। অতএব কোনো ভাই যদি নেয় তাহলে চার লাখ পঁচাশি হাজার দাম। এখন আমার সাথে কথাবার্তা বললে কম বেশি বিক্রি করে দেবো। গরু অনেক বড়।
মাশাআল্লাহ, ঠিক আছে। তো ভাই আমরা দুইটা, একটা হাসা দেখলাম, একটা ই দেখলাম, উলবাড়ি দেখলাম, দুইটা শাহিওয়াল দেখলাম, আর কি কিছু দেখানোর মতো আছে?
এবং জি ভাই, ভাই আমার কাছে গরু অনেক গরু আছে, আসলে অত গরু তার দেখানো সম্ভব না। এখন কয়েকটা গরু আমি দেখা দিচ্ছি, আমার কাছে ছোটো কয়েকটা গরু আছে দেখা দিচ্ছি, কোনো বাজেটের মধ্যে কোনো ভাই যদি নেয় তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি ছবি ভিডিও দিতে পারবো।
না, সেটাই বাজেটের ভিতর যেগুলো। ঠিক আছে,
আর এই গরু জোড়া যদি ভাই কোনো ভাই যদি একবারে কোনো শৌখিন ভাই যদি নেয়, দুটো গরু একশোতে একশো কোনো ভাই যদি নেয় তাহলে মনে করেন দাম নেবো আপনার আট লাখ সত্তর হাজার দাম নেবো জোড়া, মানে কোনো দামাদামি নাই, আট লাখ সত্তর হাজার নেবো ফিক্সড।
জি, জোড়া ফিক্সড। ঠিক আছে, এক জোড়া গরু যারা ইচ্ছা করবেন লাল শাহিওয়াল গরু কোরবানি করবেন তারা এক জোড়া নিতে পারবেন, কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
মানে আমার কথা
তো বড় বড় গরু দেখলাম ভাইয়ের খামারের, এবার আমরা কিছু ছোট গরু দেখি যেগুলো মোটামুটি মাঝারি আকৃতির এবং সকলেই কোরবানি করার মতো সামর্থ্য রাখেন, সেরকম কিছু গরুর আমরা দাম শোনার চেষ্টা করবো এবার।
কামাল ভাই, এবার কি দেখতে পাচ্ছি?
জি ভাই,
একটা হাতি আর একটা ছাগল।
জি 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 ভাই, আসলে ভাই এগুলো এখন এগুলো এখন সোনার হরিণ ভাই।
এটা তো বিশাল সাইজ
এর হাইট আছে ভাই আপনার একষট্টির মতো হাইট আছে।
গির।
জি দেখেন আমি আমার আমার চেয়ে উঁচু গরু, মনে করেন যে গরু ওজনও আছে আপনার সাতশো কেজির কম নাই।
হ্যাঁ মাশাআল্লাহ।
নেপালি গরু কিন্তু ওইরকম ওজন হয় না, কিন্তু এই গরুর পাশা দেখেন ভাই কত বড়।
হ্যাঁ
আর এত বড় নেপালি গরু ভাই চোখে পড়ে না। সেই দুই হাজার বিশ সালে আপনি একটা প্রোগ্রাম করছিলেন মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
এরকম গরু ভাই আর মেলে না ভাই, এগুলো এখন সোনার হরিণ। সচরাচর এত বড় নেপালি গরু পাওয়া যায় না।
এটা কি ষাঁড় না বলদ?
বলদ, জি বলদ।
এটা বলদ।
এগুলো ভাই দুই হাজার, জি বলদ, এগুলো ভাই দুই হাজার পনেরো সাল, ষোলো সাল, আঠারো সাল এরকম সময় পাওয়া গেছে, কিন্তু সচরাচর এখন আর চোখে পড়ে না, খুব কম।
আচ্ছা, অনেকে তো বলদ পছন্দ করে কোরবানির জন্য। আচ্ছা,
আসলে চোরা লাইনে দুই একটা আসে, তাছাড়া চোখে পড়ে না।
সেরকম একটা গরু আপনি লালন পালন করছেন এবছর।
জি ভাই।
এটা কয় দাঁতে আছে?
ভাই এটা আট দাঁত, পুরো দাঁত এটা ভাই। ওর চুটটা দেখছেন ভাই কত বড়, চুটেই মানে দুই মণ মাংসই ভাই, দেখছেন?
হুম, একদম। হ্যাঁ, huge height, huge height.
huge Huge, অনেক বড় গরু ভাই।
হুম, অনেক চওড়া বডি।
জি ভাই।
তাহলে এটার মূল্য কেমন আশা করা যায়?
ভাই এই গরুটার দাম চাও ভাই চার লাখ পঁয়ষট্টি হাজার। মানে গরু এসব গরু তো অনেক দামে কিনে পোষা ভাই, এ গরুর দাম চাও চার লাখ পঁয়ষট্টি হাজার।
হুম,
এখন আল্লাহ কোনো তকদিরে রাখে, কোনো ভাই যদি লাগে কম বেশি বিক্রি করে দেবো।
মাশাআল্লাহ।
গরু ভাই নিখুঁত, গরুর ড্রেস আপ কত সুন্দর দেখছেন।
হ্যাঁ,
গরু আসল কোরবানি গরুই তো এগুলো ভাই।
বলিষ্ঠকরণ।
জি ভাই ভুট্টিটা আছে ভাই, এই ভুট্টিটাও চার দাঁত ভাই, চার দাঁত।
ভুট্টি চার দাঁত। ও আচ্ছা, তাহলে কোরবানি চলে
জি ভাই, হ্যাঁ কোরবানি চলে। ওজনও আছে ভাই, মনে করেন একশো কেজির মতো মাংসই আছে গায়ে, মোটা খুব।
তাই? ও
আসলে গোসল টোসল করার নাই তো নোংরা দেখা যাচ্ছে, সকাল থেকে বিদ্যুৎ নাই।
হুম, নোংরা দেখা যাচ্ছে এজন্য। তাছাড়া এমনি খুবই চমৎকার চেহারা।
খুব সুন্দর চেহারা।
এটা কত মূল্য?
এই ভুট্টিরও ভাই নব্বই হাজার দাম,
মাশাআল্লাহ, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। ওজন আছে ভাই একশো কেজি ওজন আছে।
কিছু কম বেশি তাই?
জি, আড়াই মণ গায়ে মাংস আছে পাক্কা। চার দাঁত তো মানে যে গরু দাঁত বেশি হয় তার মাংস শক্ত হয়।
হ্যাঁ,
ওর মাজাটা কত সুন্দর দেখছেন, চুটটাও সুন্দর, মাথাটাও ছোটো একদম, চোখ কিন্তু বড় বড়, মানে ভুট্টির যে সিমটম সবই ওর মধ্যে আছে।
হুম, জি। তাহলে এটা আপনার দাম চাচ্ছেন নব্বই হাজার।
নব্বই হাজার মানে আবল তাবল দাম তাবল ভাই, বিক্রি করে দেবো শেষ কথা।
কম বেশি কিছু সুযোগ আছে,
হ্যাঁ অবশ্যই। আর এই ভুট্টিটা জেলি ভাই সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি।
Delivery free.
জি ওর মাজা দেখছেন ভাই, মাজা দেখেন
আচ্ছা ঠিক আছে। হুম, চমৎকার। খামারে তো আরো অনেক গরু
ভাই। আমার কাছে গরু অল টাইম দশ বিশটা থাকেই ভাই। আমার ছাব্বিশ সাল টার্গেট করে অনেক কটা গরু আছে।
ছাব্বিশ সালের জন্য
জি, এবং কিছু কিছু লোক আছে ছাব্বিশ সালের জন্য আমার কাছ থেকে কোরবানি গরু নিছে, বুকিংও দেওয়া আছে।
বুকিংও দেওয়া আছে।
ইনশাল্লাহ ভাই আমার কাছে থেকে গরু কেউ নিয়ে নৈরাশ হবে না, আমি কাউকে ঠকাবো না ভাই। আর আমার ওরকম মন মানসিকতা নাই ভাই, চাহিদা কম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবার খামারের মাঝারি সাইজের গরুগুলো আমরা দেখব, কেমন ওয়েট কেমন দাম সবই জানার চেষ্টা করব।
জি ভাই,
কামাল ভাই, একদম মাশাআল্লাহ পাকড়া গরুর ভিতর চমৎকার একটা গরু।
জি ভাই, ভাই মাশাআল্লাহ দেখার মতো ভাই। কোরবানির আসল পরিপক্ক গরুই তো দেখেন, ওর ডিসাপটা দেখেন, মাজা দেখেন, চুট দেখেন, ঘাড় দেখেন, সব কিছু একশো একশো।
হুম
মাথাটাও কিন্তু টিয়া মাথা, মানে আসল সারের যে মডেল ওর মধ্যে আছে।
জি হুম হুম মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর প্রিন্ট, দারুণ প্রিন্টের একটা গরু, পাকড়া প্রিন্ট।
তারপর আবার আনকমন। জি ভাই, জি ভাই।
কামাল ভাই, এটা কেমন ওয়েটে আছে আর কয় দাঁতে আছে?
ভাই এই গরুটা চারশো দশ বিশ কেজি ওজন হবে, আপনার মাংস হবে ছয় মণ, মানে লাইভ ওয়েট চারশো দশ বিশ কেজি হবে, মাংস ছয় মণ পারেই হবে।
আচ্ছা, প্লাস মাইনাস ছয় মনের বেশি হবে না?
জি, ছয় মণ পারে হবে, নিচে হবে না। জি
ছয় মন এই গরুটার মাংস আশা করতেছেন।
জি ভাই, ও খুব শক্ত, পিঠের উপর একদম বসে থাকে, দেন পিঠ লেল দ্বারা মোটা কত। জি ভাই।
চওড়া বডি। এটার মূল্য কত রাখছেন?
ভাই এই গরুর দাম তো চাবো না ভাই, আমার কথাতে সীমিত দামে গরুর দাম চাবো, গরুর দাম বিক্রি হবে। এই গরুর দাম চাবো ভাই দুই লাখ পনেরো হাজার, মানে এত কম দাম চাবো, আমার প্রফিটের দরকার নেই, পাঁচ হাজার লাভ হলে গরু বেচে দেবো।
হুম মাশাআল্লাহ। কামাল ভাই, চমৎকার একটা হাসা দেখতে পাচ্ছি মাঝে,
জি ভাই, ভাই জি ভাই, এই একটা হাসা গরু ভাই, অরিজিনাল হাসা, ওর খুর শিং লাখ সব কিছু একশো একশো, পাপড়ি সব।
পাপড়ি লেজ সবই সাদা।
কিন্তু আসলে বিদ্যুৎ না থাকার কারণে গরু গোসল করাতে পারে না, এদের গরু সুন্দর লাগতেছে না ভাই, মানে বিদ্যুৎ নাই সকাল থেকে গোসল করাবেন না, এই জন্য একটু লাইটে লাইটে মনে হচ্ছে, কিন্তু গরু অরিজিনাল হাসা।
আচ্ছা,
ওর নাক, ওর নাক দেখেন, শিং দেখেন, খুরগুলো দেখেন, ওর লেঙ্গুর দেখেন, সব একশো একশো।
কয় দাঁতে আছে? হ্যাঁ সব মাশাআল্লাহ, সুন্দর গঠন,
বা জি ভাই, ওর পাছাটা কি ভাই দেখেন, থালের মতো মাংস, ওর ঘাড় চুট সব কিছু একশো একশো।
চমৎকার চমৎকার মাশাআল্লাহ।
জি ভাই।
এটা কয় দাঁতে আছে?
ভাই এই গরুটা নতুন দুই দাঁত রাখা যাবে, কিন্তু ভাই আমাদের তো ওই রকমই নাই, কয়টা রাখবো, মানে এর চেয়ে ভালো আসে, ওর চেয়ে ভালো আসছে ভালো, কোনটা হচ্ছে কোনটা রাখবো কোন।
তাহলে তো রাখা যেত। হুম, আরো তো গরু আছে। ঠিক আছে, তাহলে এটা বিক্রি হবে ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ, এটা কোরবানির পরিপক্ক গরু। বা ওর চুটটা দেখেন, ওর বডি, ওর মাজা, জি ঠিক আছে ভাই।
হুম, পেটা শরীর। এটা কেমন ওয়েট আছে?
এটা ওইটা আছে পাঁচশো কেজির আশেপাশে, চারশো আশি কেজি।
চারশো আশি কেজি।
জি, মাংস মনে করেন সাত মনের মতো মাংস পাবি, সাড়ে সাত মন সাত মনের মতো মাংস পাবি ভাই।
চারশো আশি কেজির চমৎকার একটা। এটা কত রাখছেন মূল্য?
এই গরুটা আসলে হাসা গরুতে ডিমান্ড অনেক, এই গরু কেনা আমার অনেক দামেই কেনা।
হুম
এই গরুটার দাম চাই ভাই দুই লাখ সত্তর হাজার, আর কোনো ভাই যদি নেয় কম বেশি বিক্রি করবো, ওজন আপনি সাত মন পাক্কা পাবে, আর কম পড়বে না।
আচ্ছা,
আর ইনশাল্লাহ ওজন যা বলবো ইনশাল্লাহ কথার কাজের মিল থাকবে, ষোলো আঠারো হবে না, উনিশ বিশ হতে পারে।
কাছাকাছি থাকবে।
চমৎকার মাশাআল্লাহ।
জি ভাই, ওর পাছার ড্রেসআপ দেখেন ভাই, পাছাটা কত গোল দেখেন, থলথল করতেছে, মাংস পরিপক্ক একবারে
সবার শেষে একটা সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা।
ভাই। এই গরুটা একটা ইন্ডিয়ান ব্রিডের গরু, মানে আসলে আমি এরকম গরু খুব কম পুষি, কিন্তু এই গরুটা খাওয়া দাওয়া এত ভালো আর গরু এত মোটার মোটা, এত ওজন, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
জি জি,
এই গরুটা সব গরু আইটেম এটা খাইছে, মানে গরুর ওজন খুব ভাই। এই গরু মাংস হবে আপনার দশ মণ।
তাই মানে মাংস আছে বডিতে,
জি মানে জি, করজ বিটে গরু তো চুট কম, যেই গরুর চুট কম থাকে ওই গরু মাংস বেশি হবে। ওর পিঠটা দেখেন চওড়া কত।
অনেক চওড়া।
জি ভাই, এটা ইন্ডিয়ান ব্রিডের গরু ভাই, এটা আট দাঁত হয়ে গেছে।
কয় দাঁতে আছে? আচ্ছা, মোটামুটি একদম পরিপক্ক।
জি ভাই, পরিপক্ক একদম,
তাহলে তো মাংস গায়ে ভালো মাংস।
মাংস প্রচুর। যারা মাংসের দরকার তাদের জন্য এই গরু, আর সৌন্দর্যের জন্য আমার হাসার আছে ওইগুলো সৌন্দর্যের জন্য
আচ্ছা মাশাআল্লাহ। এটা কত মূল্য রাখছেন কামাল ভাই?
ভাই। এই গরুর দাম চাবো না ভাই, আপনার সাক্ষাৎকার বাজারে বিক্রি হয় দাম চাবো ভাই তিন লাখ তিরিশ হাজার,
তিন লক্ষ তিরিশ হাজার টাকা কামাল ভাই এই গরুর দাম চাচ্ছে।
তিন লক্ষ তিরিশ হাজার।
তো সেই ক্ষেত্রে কমানোর তো সুযোগ আছে কিছু,
জি হ্যাঁ, কম বেশি হলে বিক্রি করো ভাই, আমার কথা গরু বেচবো, শেষ কথা। রায়নের সব বিক্রি করে দেবো ইনশাল্লাহ, একটা ওরা থাকবে না
ঈদে সব বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, কামাল ভাই প্রতি প্রতি বছরই যে গরু লালন পালন করে সবই ঈদের ভিতরে বিক্রি করে। তো আমরা আশা করব এবছরও যা গরুগুলো তিনি লালন পালন করেছেন ইনশাল্লাহ আপনারা পছন্দ করে কামাল ভাইয়ের খামার থেকে সবগুলো গরু আপনারা সংগ্রহ করে নিয়ে যাবেন। কামাল ভাই, হাটে তো তোলার ইচ্ছা নাই, বাড়ির উপর থেকে বিক্রি হয়ে যাবে।
ভাই। আমার গরু ভাই বিক্রি হয়ে যাবে, আমার কিছু লোকজন আছে যারা আমার ভক্ত, ইনশাল্লাহ আমি যাদের কাছে গরু বিক্রি করি তারাই আমার গরু নেবে, আমার বিশ্বাস।
জি জি, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ মাশাল্লাহ, অবশ্যই ঠিক।
আর আস্থা বিশ্বাস না থাকলে কোনো কিছু হয় না ভাই, তকদির হচ্ছে বড় জিনিস।
কামাল ভাই,
জি ভাই,
চমৎকার চমৎকার গরু দেখলাম খামারের, আরো অনেক গরু আছে খামারে।
জি ভাই, আমার কাছে গরুর কম নাই, গরু অনেক গরু আমার কাছে অল টাইম ভাই, আমার দশ বিশটা গরুর কাছে থাকেই।
তো সেই ক্ষেত্রে এত গরু আমরা দেখতেও বেশ একটা ঝামেলার বিষয়, আর আপনাদেরকে এত বড় ভিডিও দেখানো বেশ কষ্টসাধ্য বিষয়, অনেকেই বোরিং ফিল করবেন। কাজেই যে গরুগুলো খুবই পছন্দ হয়েছিল আমাদের, সেই গরুগুলোই আপনাদেরকে দেখালাম, কিন্তু ভিতরে যেগুলো আছে সেগুলোও খুবই পছন্দ করার মতোই গরু, আপনারা এসে যাচাই বাছাই করে আপনাদের পছন্দের গরু সংগ্রহ করবেন। তো কামাল ভাই, আপনার সাথে তো সকলেই পরিচিত, নাম্বারও আছে, তারপরেও আবার নতুন অনেক দর্শক হয়তো আপনার নাম্বার জানতে চাইবে, তো তাদের উদ্দেশ্যে আপনার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দেন
জি অবশ্যই অবশ্যই ভাই। আমি কামাল, আমার phone number zero one seven four two seven three double six five nine, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করলে হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কামাল ভাই ধন্যবাদ, আপনার সুন্দর সুন্দর গরুগুলো দেখালেন আমাদেরকে
Thank you ভাই আপনাকে আসার জন্য। আসলে আপনি তো ভাই প্রত্যেক বছরই আমার কাছে আসেন গরু ভাই, কিন্তু আপনাকে যারা ফোন দিচ্ছে আমি কিন্তু একটা গরু ঠকাই নেই ভাই, আপনার সম্মানে কিন্তু কম দামে গরু বিক্রি করে দিচ্ছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আশা করব এবছরও ইনশাআল্লাহ, আমরা আশা করব এবছরও কামাল ভাই যে গরুগুলো লালন পালন করছেন সবগুলোই আল্লাহর রহমতে কোরবানির জন্য সকলেই পছন্দ করে নিয়ে যাবেন, সবগুলো গরুই কোরবানি হবে।
এটুকু দোয়া রেখেন ইনশাল্লাহ কেউ ঠকবে না ইনশাল্লাহ।
তো ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, বিভিন্ন খামার হাট সব ঘুরে বেড়াচ্ছি সুন্দর সুন্দর কোরবানির গরু দেখার উদ্দেশ্যে। তারই ধারাবাহিকতায় আজ আমরা এসেছি সিরাজগঞ্জ উল্লাপাড়ার চরতারাবাড়িয়া গ্রামে ভাই ভাই অ্যাগ্রো ফার্মে। খামারের স্বত্বাধিকারী কামাল ভাই প্রতি বছরের ন্যায় এবছরও সুন্দর সুন্দর কোরবানির গরু লালন পালন করেছেন। কেমন গরু লালন পালন করেছেন, কিভাবে সেগুলো পরিচর্যা করেছেন এবং আসন্ন ঈদে গরুগুলোর কেমনই বা মূল্য তিনি নির্ধারণ করেছেন, সমস্ত বিষয় জানলাম কামাল ভাইয়ের সাথে কথা বলার মাধ্যমে। চমৎকার গরু আমরা নিজেরা দেখলাম, এই ভিডিওতে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। আশা করব আপনাদের কাছে এই ভিডিও পছন্দ হয়েছে। আর যদি গরু পছন্দ হয়, কামাল ভাইয়ের নাম্বার আছে, আপনারা কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করে সুন্দর সুন্দর গরুগুলি আপনাদের কোরবানির জন্য সংগ্রহ করে নিতে পারবেন। তো ভিডিও আর দীর্ঘায়িত করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, খামারে, হাটে অথবা কোনো কৃষকের বাড়িতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।